আয় আল্লাহ, ওনার দুটো ছেলে আমার পাশে আছে, একটা বড় ছেলে তো, এইটা বড় ছেলে, এটা ছোট, এই দুটা ছেলে আমি আমি কোন রকমই মানি নিতে পারতেছি না। কোন রকম হাফেজ আব্দুল্লাহ সাহেব মারা গেছে, এটা আমি কোন অনেকক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করি নাই। আমার বিশ্বাস এখনো আসতেছে না।
তার মাধ্যমে আল্লাহ তাআলা কোরআন শরীফ বহুত খেদমত করাইয়ে শত শত হাজার হাজার হাফেজের
মাদ্রাসা দুনিয়ার দোয়া করুন সারি তাই বলে এখন।
বেক করে দোয়া করবেন। আর বেক করে হাজার একে রোদ হয়কে তুমি যখন পানা তোরা তাহলে আয় আসি আর আসি ইনশাল্লাহ আর যোগাযোগ করলে ইনশাআল্লাহ ইয়ে দাদা যেখানে একটা সমাধান করছুম। তো আর ব্যাক করলে দোয়া করিবেন, বিশেষ করে ফসলে দোয়া করিবেন। আর বিশেষ করে আজকে হতইলে মাদ্রাসার ব্যাপারে ওনারা অনেকে সংকীর্ণতা পূর্ণ করছেন, বুঝছেন, আর আসি আর ইনশাআল্লাহ ব্যাক কোনো তদারকি করছেন। এই দিয়ে আর মাওলানা তৈয়ব সাহেব হাফিজ তৈয়ব সাহেব হুজুর এসছি, এন্দি আর দোনো মুরব্বী আছে, আর বাসকর আর ব্যাগ কোন ইনশাআল্লাহ বিবেচনা করি মাদ্রাসা ইনশাআল্লাহ অনেক কিছু নয়ব, অনা হানি কেমন পূর্ণতা করছেন পয়সা এখন বর্তমানে যেভাবে লেখাপড়া চলে ঠিক সেইভাবে আর ইনশাআল্লাহ আর তৈরি করে আর চেষ্টা করছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
চট্টগ্রাম বাঁশখালী সাত নং সরল ইউনিয়নের আইমারপাড়া নিবাসী চার নং ওয়ার্ড কাহারগুনার প্রবীণ আলেমে দ্বীন মরহুম মাওলানা হাফেজ আহমদ রহমতুল্লাহি আলাইয়ের তৃতীয় পুত্র, হাজার হাজার হাফেজের ওস্তাদ, ভাদালিয়া বড় মাদ্রাসা ও চট্টগ্রাম সেগুনবাগান তালিমুল কোরআন মাদ্রাসার সাবেক শিক্ষক এবং বাঁশখালী মিয়ার বাজারস্থ নুরুল কোরআন মাদ্রাসা ও পৌরসভাস্থ ভিআইপি হেফজ শাখার প্রতিষ্ঠাতা পরিচালক মরহুম হাফেজ আবদুল্লাহর নামাজে জানাজা বাঁশখালী পৌরসভাস্থ ভাদালিয়া বড় মাদ্রাসার মাঠে অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, তিনি বাঁশখালী সাত নং সরল ইউনিয়নের মিঞ্জিরিতলা আইমারপাড়ায় নিজ বাসস্থানে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে পাঁচ জুন দুই হাজার পঁচিশ ইংরেজি শনিবার গতস্থ রাত সাড়ে তিনটায় মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
Channel Banskhali, সময় উপযোগী একটি অনলাইন মিডিয়া।
আসসালামু।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কোন রকমই মানি নিতে পারতেছি না, কোন রকম হাফেজ আব্দুল্লাহ সাহেব মারা গেছে এটা আমি কোন অনেকক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করি নাই। আমার বিশ্বাস এখনো আসতেছে না। আল্লাহ আমার ছাত্রদের মধ্যে এত ভালো একজন ছাত্র, আমার খাইয়ে খাইয়ে আমার প্রত্যেকটা কাজগুলা উনি অত্যন্ত শ্রদ্ধার সাথে মানি চলতেন। আল্লাহ তাআলা ওনাকে হায়াতে ওনাকে আল্লাহ ওনার কবরকে জান্নাতের বাগান বানাই দিয়ে আল্লাহ। আয় আল্লাহ, ওনার দুটো ছেলে আমার পাশে আছে, একটা বড় ছেলে, তো এটা বড় ছেলে, এটা ছোট, এই দুটা ছেলে আমি আমার এই যে বাঁশখালীর দুজন আমার ডানে আর বামে আছে, দুজন আপনাদের এই আমাদের বাঁশখালীর এই মুরব্বী, আমাদের বর্তমান যুগের মধ্যে আলহামদুলিল্লাহ ওনাদেরকে পুরো চট্টগ্রামের মধ্যে সব মুরব্বীরা, রাজনৈতিক মুরব্বীরা ওনারা দুজনকে বেশি মহব্বত করেন, বেশি বিশ্বাস করেন। আমরাও সবাই বিশ্বাস করি, আমরাও সবাই ওনারা দুজনকে আমি বেশি দিল থেকে মহব্বত করি, আপনারাও আশা করি মহব্বত করবেন। ওনারা দুজনেই, একজন তো সরাসরি আলেমর ছেলে, আরেকজন বাবু আলেম, দাদু আলেম, নানু আলেম। তো আমাদের বাঁশখালীর বহু বড় শুকরিয়ার বিষয় আমরা এই দুইজন মুরব্বী পেয়েছি। আমি এই দুইজন মুরব্বীকে আপনাদের সবাই সামনে, এই হাফেজ আব্দুল্লাহ সাহেবের দুটো প্রতিষ্ঠান আছে, এই দুটো প্রতিষ্ঠান আজকের থেকে যেন আমরা সবাই সহযোগিতা করি, এইটা যেন আরো সুফল হম কামিয়াব হয়। আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রতিষ্ঠানগুলো যেন কবুল করে। আমি আমাদের এলাকাবাসী, আমাদের বাঁশখালী থানার যতগুলো আলেম ওলামা আছেন আর যতগুলো জওয়ান ভাই আছেন, যতগুলো মুরব্বী আছেন, আমি সবাইকে বলতেছি, আপনার ওর দুইটা প্রতিষ্ঠান, তিনটে ছেলে তিনটে মেয়ে, এই ছয়জন এতিম। আমরা সবাই অভিভাবক আছি, আর এতিম হইতে পারে না। আমরা সবাই দেখব আল্লাহ তাআলা যেন এই ফ্যামিলিটা দিন দিন তরক্কি হয়, আর ওনার দুইটা প্রতিষ্ঠান আরো যেন প্রতিষ্ঠান বাড়ে। ওনার প্রতিষ্ঠানগুলোর মধ্যে ওনার ছাত্রই যারা আছে, হাফেজ সাহেব ওরাই আছে। আল্লাহ তাআলা যেন কবুল করে। যারা যা সুবিধা অসুবিধা হইলে আমার দুই পাশে দুইজন মুরব্বী আছে আমাদের বাঁশখালী থানার, ওনাদের ওনাদের কাছে আপনাদের সবাইকে সামনে রাখি, ওনারা দুজনকে আমি বাসায় দিতেছি প্রতিষ্ঠানও ছেলেগুলো। আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. আর এই বাতালিয়া মাদ্রাসার হেফজ বিভাগের প্রধান আছিল তিনি, তার আন্ডারে গোড়া দোতলা হেফজখানা তেই ভরপুর গরনের পরও ছাত্র যাত্রা সংগঠন নবারের নিচুত্তুন জায়গা চাই আর নিচুত্তুন তিন রুম খুলে দিলাম। আর হষ্ট করছি আল্লাহর কোরআন পড়তে হইবে দে ফয় গুণ যাতে হষ্ট না হয়। আল্লাহ ফরমাসের ভিতর দিয়ে ইতুন এখন বর্তমানে জলদি মিয়ার বাজারের উপজিলে আনা দেখুন এটা ক্যাং ঘরের কতগুণ হওয়া আছে, তের ফিসি দিয়ে ফোয়া অটোমেটিক দূরে। তার কারণেই দে ফোয়া ক্যাং করে তোলে, ফোয়া ক্যাং করে শাসন করে, কন্ট্রোল করে, এই জিনিসটা তেতুন বেশি জানা বেশি জানাতে এরা সচক্ষ দেখি।